বাংলা চলচ্চিত্র ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই বাড়িটি। নামটি তার সেতাব মঞ্জিল। অভিনেত্রী কবরী এই বাড়িতে প্রায় এক মাস অবস্থান করেছিলেন। এই সময়ের স্মৃতিচারণ এবং জনসাধারণের আগ্রহের কারণে এই বাড়ির সামনে অবস্থিত রাস্তাটি কবরী রোড নামে পরিচিত হয়ে ওঠে, যা পরবর্তীতে প্রশাসনিকভাবে দুই হাজার সতেরো সালে স্বীকৃতি পায়। এই রাস্তা দিয়ে আরেকটিবার হাঁটার ইচ্ছে ছিল সারা বেগম কবরীর, কিন্তু দুই হাজার উনিশ সালে করোনা মহামারীতে তার মৃত্যুবরণ হলে ইচ্ছেটি ইচ্ছেই থেকে যায়।
শুটিং বাড়ি সংলগ্ন সেই সড়কের পরবর্তী।
আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গাতে। এটা হলো ফিল্মিং হাউস। এখানে একটি বাংলা সিনেমার শুটিং করা হয় রাজ্জাক এবং কবরীর। সেই সূত্র ধরে এই পার্শ্ববর্তী রোডটির নামকরণ করা হয়েছে কবরী রোড। এই বাড়িটাই আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, তো চলুন বন্ধুরা দেখতে থাকুন।
অঝোরে ট্যাপের পানি পড়ছে, সামনে সেই পুরনো কুয়ো। ছাপ্পান্ন বছর আগের কথা মনে করিয়ে দিল, যেই সিনেমাটিতে এই কুয়োটি ব্যবহার করেছে অনেকবার অনেক দৃশ্যে। সিনেমার বেশিরভাগ শুটিংই হয়েছিল এই বাড়িটিতে। এই বাড়িটির মালিক ছিলেন চুয়াডাঙ্গার কৃতি সন্তান বেবি ইসলাম। এই বাড়িটি ছাড়াও চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গায় ছবিটির দৃশ্যায়ন করা হয়, যেমন জয়রামপুর রেলওয়ে স্টেশন, সাতগাড়ি পুকুর ইত্যাদি। পরবর্তীতে বাড়িটির সংস্করণ করার পরে অনেক দরজা এবং মেন গেটটি ভেঙে ফেলা হয়। তারপর কখনো কবরী ম্যাচ বা কখনো পরিত্যক্ত একটি ভবন হিসাবে পড়েছিল অনেক দিন। বর্তমানে বসবাস করছে কিছু মানুষ ভাড়াটিয়া হিসেবে। পুরনো স্মৃতিময় স্থান আমার সবসময়ই ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই সবুজ ভূমির এই নতুন আয়োজন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবুজ ভূমির সাথেই থাকবেন।